এই যে মনে করেন আমাকেও টাকা কোম্পানি এমনি এমনি দেয় না, যে কয় টাকা পাই অথবা যে কয় টাকা ইনকাম করি টাকা। হয়তো ভাবেন যে ইউরোপে আসলে এমন একটা নেশা চলতেছে বর্তমানে মানুষের মাথায়, ইউরোপ ছাড়া আর কিছু বোঝে না। ইউরোপে আসতে পারলেই মনে করে যে ইউরোপে আসতে পারলেই মনে করে শান্তির জীবনযাপন, বিলাসিতার জীবনযাপন এবং টাকা, হাজার কোটি কোটি টাকা। এটা ভাবে কারা? মানে যাদের ইউরোপের নেশা আছে যাদের। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রনি, আপনারা দেখছেন সার্বিয়া থেকে। তো ইদানিং মনে করেন মানুষের ইউরোপের নেশা এমনভাবে নেশায় তাদেরকে ধরছে যে এই নেশা কোনোভাবেই সে কাটাইতে পারতেছে না। তার একই টার্গেট, মানে একই কথা যে ইউরোপের যে কোনো একটা সেনজেন কান্ট্রিতে যাইতে হবে বা নন সেনজেন একটা কান্ট্রিতে যাইতে হবে, ওখানে গেলেই মনে করেন টাকা আর টাকা। না ভাই, বিষয়টা আসলে এরকম না ভাই যে আপনি আসলেই ইনকাম করতে পারবেন, আসলেই টাকা কামাইতে পারবেন। ভাই বিষয়টা এরকম না, আপনার ধারণা একেবারে ভুল ভাই। আপনার আসতে হইলে ভালো মাধ্যম ধরে আসতে হবে। আর যারা সার্বিয়াতে বিশেষ করে এখন একটা ভালো একটা ইয়ে চলতেছে, ট্রেন্ডিং চলতেছে যে সার্বিয়া যাইতে পারলেই মনে করেন ওখান থেকে গেম দিলেই টাকা, অন্য অন্য আপনার ইতালি, ফ্রান্সে, পর্তুগাল এদিকে গেলেই মনে করেন জার্মানি এদিকে গেলে শুধু টাকা আর টাকা। না রে ভাই, এরও মানে যতটা আপনারা বাড়িতে বসে ভাবতেছেন আসলে বিষয়টা ভাই ওরকম না ভাই। দেশে বসে অনেক কিছু ভাবা যায়, বাস্তবতা অনেক কঠিন ভাই। আমিও যখন দেশে ছিলাম তখন আমারও টার্গেট ছিল যে আমি কোনোভাবে সার্বিয়া যাইতে পারলে হইছে, সার্বিয়া যাওয়ার পরে ওখান থেকে অন্য কোনো ইতে চলে যাবো দেশে। কিন্তু এখানে আসার পরে ওই অভিজ্ঞতাটা হয়েছে যে আসলে যাওয়া ঠিক হবে না এখানে থাকা ঠিক হবে। এই অভিজ্ঞতাটা এখানে আসার পরে হয়েছে ভাই, আগে ছিল না ভাই। তো আমি আপনাদেরকে এই কথাটাই বলি যে যারা যারা আসতে চান আসেন, কোনো সমস্যা নাই, কিন্তু ভালো মাধ্যম ধরে আসেন ভাই। ভালো মাধ্যম ধরে আসলে কিছু করা সম্ভব, তাছাড়া যদি আপনি আইতে চান কোনোভাবে করা সম্ভব না। দুঃখিত, আমার ক্যামেরায় আপনার রোদ পড়ে, এই জন্য আমার ফেসটা এরকম দেখা যায়। কেউ খারাপ মন্তব্য করেন না যে রনি ভাই আপনার ক্যামেরা ভালো না, এরকম কিছু বললেন না। তো যেটা বলতে চাইছিলাম যে আপনারা হয়তো ভাবেন যে ইউরোপে আসলে টাকা টাকা, না রে ভাই, খুব কষ্টও আছে ভাই। এই যে মনে করেন আমাকেও টাকা কোম্পানি এমনি এমনি দেয় না, যে কয় টাকা পাই অথবা যে কয় টাকা ইনকাম করি টাকা এমনি এমনি দেয় না ভাই, কাজ করে নিতে হয় ভাই। তো যারা যারা এই যাদের ইউরোপের নেশা আছে এই নেশা অফ করেন ভাই। এখানে এমন কিছু নাই, আপনি ইউটিউব ফেসবুক গাইডটা দেখেন যে আসলে কত লোক শান্তিতে আছে, কত লোক রাস্তায় আছে, আর কত লোক ভালো মানে সুষ্ঠু মতো আছে, এটি একটু দেখেন। যাদের যারা অবৈধ থাকে, যাদের কোনো কাগজপাতি নাই, তারা যে কত কষ্ট করতেছে, তারা যে কি প্রবলেমে আছে একমাত্র তারাই জানে। যদি আপনাদের আশেপাশে কোনো ভাই বন্ধু আত্মীয় স্বজন থাকে তাহলে খোঁজ নিয়ে দেখেন যে আসলে তারা কত শান্তিতে আছে।
এটা আমার আপনাদের কাছে অনুরোধ রইল যে তাদের কাছে ফোন দিয়া একটু জানিয়ে নিয়েন যে আসলে তারা মানে কত কতখানি শান্তিতে আছে। যাদের কাগজ নাই, আর যাদের কাগজ করা আছে ওই দেশের সিটিজেন তাদের কথা বাদ, কিন্তু যাদের কাগজ নাই তারা আসলে ওই দেশে ভালো আছে না খারাপ আছে একটু জানিয়ে নিয়েন। তারা ইচ্ছে করলে বাড়িতে যাইতে পারবে না ভাই, কাগজ না থাকলে ইচ্ছে করলে বাড়িতে যাইতে পারবে না, আর বাড়িতে গেলে আর আসতে পারবে না। বাড়িতে যাইতে পারবে কিন্তু বাড়িতে গেলে আর আসতে পারবে না। তো এই জন্য বলি যে যারা যা ইউরোপের নেশা যাদের যাদের আছে, মানে অবৈধভাবে যাওয়ার যাওয়ার সিস্টেম করতেছেন বা করেন, এগুলো করেন না ভাই। আর দেশ থেকে যারা আসতে চান, ইউরোপের ইউরোপ ছাড়া কিছু বোঝেন না যে ইউরোপে আসতে পারলেই আপনি কোটিপতি, একদম ভুল ধারণা ভাই, একদম ভুল ধারণা। আপনি আসেন, লিগেলভাবে আসেন, যেখানেই যাবেন ওইখানে থাইকে যান, থাইকে গেলে আপনি ভবিষ্যতে কিছু করার সম্ভাবনা আছে, তাছাড়া কিচ্ছু করতে পারবেন না ভাই। আসলে ক্ষতি। এক হাজার এক হাজার মানুষের ভিতরে হয়তো দুই একজনের কপাল ফেরে, দুই একজনের কপাল ভালো হয়ে যায়, হয়তো এ বিলাসিতা জীবন যাপন করতে পারে, তাছাড়া কিন্তু খুব কঠিন ভাই। ইউরোপ ইউরোপ মানেই যে টাকা পয়সা, ইউরোপ মানেই যে গাড়ি বাড়ি সব কিছু মিথ্যা ভাই, মিথ্যা। এরকম আশ্বাস বহুত মানুষে দেয় আপনারে, বহুত মানুষে আশ্বাস দিয়ে মনে করেন তারপরে আপনার কাছে টাকা নেবে হান তান। আমি কিন্তু কোনো লোকজন আনি না ভাই, এটা আমি সব ভিডিওতেই বলি, আমি কিন্তু কোনো লোক আনি না, এমনি জাস্ট ভিডিও এমনি ভালো লাগে এই জন্য ভিডিও বানাই, যাতে কারো আমি আমার দিয়ে কারো ক্ষতি হোক এটা কিন্তু আমি কখনো চাই না আর চাবো না ইনশাল্লাহ। আপনারা আমারে যারা যারা আমার ফলোয়ার্স আছেন আমি জানি এবং আমারে বিশ্বাস করেন এবং আমারে ভালোবাসেন খুব, কিন্তু এই ভালোবাসা কখনো আমি আপনাদের কাছে মানে ই করব না, অমর্যাদা করব না। এই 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 কথাটা সবাই বিশ্বাস রাখেন এবং বিশ্বাস করেন যে আমার আমার এই কথাগুলা কখনোই মনে করেন উল্টোপাল্টা হবে না। আর আমি যদি কোনোদিন পারি আপনাদেরকে জানাবো যে ভাই আমি পারবো, যদি কোনোদিন পারি। কিন্তু আমি এখন তো আমি বলতেছি, আমার যতদিন ধরে আমি ভিডিও বানাই ততদিন ধরে আমি বলতেছি যে ভাই এই জিনিসটা কিন্তু আমার কাছে সম্ভব না, আমি পারবো না। হয়তো কি হয় মনে করেন আমার আমার দিয়ে আমার দুই একটা কথা দিয়ে যদি আপনাদের উপকার হয় আমি উপকার করতে পারি, এইগুলাই, তাছাড়া ভাই আর আর কিছু না ভাইয়া। এটা অনেকে আমাকে আপনাদের ইয়া পাঠান, পারমিট পাঠান, আমি এই বিভিন্ন রকমের ভিসা চেক করতে পাঠান, এগুলো এগুলো ছাড়া ভাই আমার কাছে আর কিছু সম্ভব না, আর আমি এর চেয়ে বেশি কিছু পারবো না ভাই। তো যারা যারা বিদেশ আসতে চান ভালো মাধ্যম ধরে আসেন, উল্টোপাল্টা লোকের কাছে কিছু দিয়েন না, ঝামেলায় পড়েন না। আমি আপনাদের কাছে এইটাই বলবো। ভিডিও বেশি বড় বানাবো না, বড় বানাইলে আপনারা আবার দেখেন না, আবার যার দেখার সে আবার ফুল দেখে। তো আমি এখন কোথায় আছি, আমার পিছনের এগুলো দেখলেই বুঝতে আছেন যে আমি এখন কোথায় আছি। আমি একটা চেরি বাগানে আছি, পিছনে এক্সকাভেটরে এই চেরি বাগানটা চেরি বাগানটারে নষ্ট করে দিতে আছে। ওই যে এক্সকাভেটর দেখা যায়, ওইভাবে ভালো স্পষ্ট আসে না, তাই এলে মনে করেন এই বাগানটারে, চেরি বাগানটারে ফুল নষ্ট করে দিতে আছে, কারণ এখান থেকে রাস্তা যাবে, এর জন্য এই বাগানটা ফুল নষ্ট করে দিতে আছে। এই তো আমি আপনাদেরকে আবারও বলি যে আপনারা উল্টোপাল্টা সিদ্ধান্ত নিয়েন না, উল্টোপাল্টা কোনো জায়গায় যাইয়েন না, নিজের নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করেন না। আমি আপনাদেরকে এটাই বলবো যে নিজের ভবিষ্যৎ নিজে নষ্ট করেন না, কারণ অথবা আপনার অন্য অন্য দেশে যান, যদি আপনার ভালো লাগে অন্য অন্য দেশে যাইতে পারেন। ইউরোপে যে আসা লাগবে ভাই, এরকম এরকম কোনো কথা নাই। ইউরোপে আসলেই আপনি গাড়ি বাড়ির মালিক হবেন না ভাই, ফুল মিথ্যা মিথ্যা। কপাল, আপনার কপালে যেটা আছে সেটাই হবে ভাই। আপনার কপালের মানে কপালে যেটা আছে ওইটাই হবে, এর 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 বেশি কিছু না। যদি আপনি গরিব, গরিবের আপনার কপালে যদি গরিব থাকে আপনি গরিব, আর যদি বড় লোক থাকেন বড়, ও আল্লাহ আল্লাহ আপনার বানাই দেবে, ঠিক আছে? তাহলে আমি আপনাদেরকে বলবো এইটাই যে উল্টোপাল্টা কেউ সিদ্ধান্ত নিয়েন না, হ্যাঁ, এই ধরনের ভুল কেউ করিয়েন না ভাই, এটাই বলবো সবাইকে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।